তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ হতে চলেছে। এটা হচ্ছে পাঁচগ্রামের মেলা। নবগ্রাম থানার মধ্যে সব থেকে বড় মেলা হচ্ছে, ঐতিহ্যবাহী মেলা হচ্ছে Panchgram mela। এই মেলাটি হচ্ছে সবাই মিলে আসতে পারে, ফ্যামিলি সহ ফ্যামিলি নিয়ে আসার জন্য উপযুক্ত মেলা। এখানে সবাই আসে আনন্দ মজা করতে এবং ঘুরতে। আমরাও চলে এলাম পাঁচগ্রাম মেলাতে, গেটে ঢুকে পড়লাম। গেটে ঢোকার পরে এটা হচ্ছে দিঘির পাশে নিয়ে আমরা ভিতরে ঢুকে পড়লাম।
সানডের দিন প্রচুর লোক।
তো মেলার যেদিকেই তাকাচ্ছি হরেক মাল 25, তো হরেক মাল 50, চারিদিকে মালই মালে মালের ছড়াছড়ি শুধু। তো আমরা তারপরে ভিতর দিকে ঢুকে পড়লাম। সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন বসে প্রত্যেক বছর সেমনি একই বসেছে, কিছু পরিবর্তন নেই। দেখতে হবে কী পরিবর্তন। আমরা ঘুরতে চলে এলাম। তো মেলার মধ্যে নাগরদোলা দেখতে পেলাম। মেলার মধ্যে দেখছি হঠাৎই ট্রেন চলে আসছে আমার সামনে দিয়ে। তো ট্রেনে অনেক প্যাসেঞ্জার বসে আছে, ট্রেনের কোনো ছাদ নাই, অনেক প্যাসেঞ্জার বসে আছে। ট্রেনটা খালি গোল গোল ঘুরতেই আছে। তো আমরা নাগরদোলার দিকে চলে যাবো। নাগরদোলাটা এখান থেকে খুব সুন্দর লাগছিল। নাগরদোলাটা নগরের মেলার থেকেও ছোটো, কিন্তু বেশ ভালোই। তো আমার এই জাম্পিংয়ে চাপার খুব ইচ্ছা, কিন্তু আমার ইচ্ছাটা পূরণ হচ্ছে না। ছোটো হলে ইচ্ছাটা পূরণ হতো। কবে ইচ্ছাটা পূরণ হবে দেখা যাবে। বড় হলে চাপার সিস্টেম থাকলে চেপে যেতাম। তো মেলার মধ্যে দেখি ছোটা ভীম চলে এসেছে, ছোটা ভীমের পুরো টিম চলে এসেছে। তো তাদের উপরে ট্রেন, এটা একটা টয় ট্রেন, ছোটা ভীমের টয় ট্রেন।
তো Panchgram mela যেটার জন্য বিখ্যাত সেটা হচ্ছে রসগোল্লার দোকান। এই মিষ্টির দোকানের জন্য বিখ্যাত। এখানে 80 টাকা, 90 টাকা, 70 টাকা কেজিও মিষ্টি পাওয়া যায়। এই বড় বড় মিষ্টি পাওয়া যায়। এবার মিষ্টি দোকানে কালেকশন খুবই কম এসছে, যা বসে তার থেকে অর্ধেক মিষ্টির দোকান বসছে। এবার বেশি বসেনি। অনেক মিষ্টির দোকান থাকে, কিন্তু এবার হয়তো গোটা দশেক বসেছে। তো বন্ধুরা, আবার পরবর্তী মেলাতে দেখা হবে।